নবীদের অনুসারী যারা মমিন। তো গুহাবাসী এরা কয়েকজন যুবক ছিল বা তার কম বেশি। তো এই কয়েকজন যে যুবক ছিল, এই যুবকরা ঈমান নিয়ে এসেছিল। আর ছিল জালেম শাসক, কাফের শাসক। দেশবাসী অধিকাংশ কাফের ছিল, যার ফলে তারা প্রাণনাশের ঝুঁকি বোধ করলো যে আমাদেরকে মেরে ফেলা হবে। সুতরাং তারা তাদের ঈমান ইসলামের হেফাজতের জন্য, দ্বীনের সুরক্ষার জন্য এবং জীবন রক্ষা করার জন্য একটি গুহায় গিয়ে আশ্রয় নিয়েছিল। যখন গুহায় আশ্রয় নিল, তখন আল্লাহ তাদের ওপর নিদ্রা চাপিয়ে দিলেন। হ্যাঁ, ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিয়াতিন সিনিনা, 300 বছর বেশি। ওয়ালাবিসু ফি কাহফিহিম সালাসা মিয়াতিন সিনিনা ওয়াজদাদু তিসা, 309 বছর, 309 বছর। তো 300-র পরে ওয়াজদাদু তিসা আল্লাহ কেন বললেন? অতিরিক্ত 9। তো বলা হয়েছে যে চাঁদের মাস আর সৌর মাস দুটোতে পার্থক্য আছে, তাই না? দুটোতে পার্থক্য আছে। চাঁদের মাসে বছর হয় 355 দিন আনুমানিক, কিন্তু এমনিতে আপনারা জানেন যে বছর হয় কত দিনে? 365 দিনে। যদি সবগুলি 30 30 হতো তো 360, 65ও না 55 না, ঠিক না? কিন্তু চাঁদের মাস যেহেতু কিছু 29 হয়, কিছু 30 হয়, সুতরাং গিয়ে কমে যায়, যার ফলে 55 হয়ে যায়। তাহলে গোটা বছরে 365 দিন। এই জন্য ইংরেজি হিসাবে বেতন দিলে আপনাকে বছরে 10 দিনের বেতন কম দেওয়া হচ্ছে। আর যদি আরবি মাস হিসাবে বেতন দেওয়া হয় তাহলে 10 দিনের বেশি অতিরিক্ত বেতন দেওয়া হচ্ছে। একসময় আরবিতে বেতন দেওয়া হতো অধিকাংশ লোকদেরকে। এখন দুনিয়া চালাক হচ্ছে, তো মানুষও চালাক হয়ে গেছে। হ্যাঁ জি, সবাই নিজের নিজের সুবিধা মনে করছে। হয়তো বছরে 10 দিন কিছু লাগছে না, কিন্তু সেটা যদি আপনি 20 বছর ধরে চাকরি করেন, 30 বছর চাকরি করেন, তাহলে কত হবে? 36 বছরে এক বছর কমে যাবে। 3 12 36। হ্যাঁ, 36 বছর যদি কোথাও থাকেন চাকরিতে আপনি, তাহলে জানেন এক বছরের বেতন আপনি কম নিলেন। এবার বুঝতে পারছেন, এক বছর কমে গেল। তো এইভাবে 300 বছর, হ্যাঁ, সৌর বছর হিসাবে, হ্যাঁ, সৌর মাস হিসাবে। আর যদি আপনি চাঁদের মাস ধরেন তাহলে 309 বছর তারা সেই গুহায় অবস্থান করেছিল। জি, ঘুমন্ত অবস্থায়, মৃত নয়, লাশ সরে পচে যায়নি, কিছুই হয়নি। হ্যাঁ, আর তারপরে তখন তারা জাগলো, জাগার পরে খিদা লেগেছে, কারণ মানুষ ঘুমিয়ে থাকলে খিদা টের পায় না। আর সেটাও যদি আল্লাহর পক্ষ থেকে স্পেশাল ঘুম চাপিয়ে দেওয়া হয় তাহলে তো সেন্সলেসের মতো ঘুমাচ্ছে। জি, যখন জাগলো, কত যুগের আবর্তন বিবর্তনে পরিবর্তন হয়েছে, কোন যুগে ও ভাবছে যে মাত্র হয়তো দিনের একবেলা কয়েক ঘন্টা আমরা পার করেছি, আর তারপরে সকালে এসে আশ্রয় নিয়েছিলাম, তো বিকেল হয়েছে, কয়েক ঘন্টায় হয়েছে। আর আপোষে একটা কতদিন আমরা ঘুমাইলাম, কয়দিন ঘুমাইলাম, কয় ঘন্টা ঘুমাইলাম, আপোষে তাদের শুরু হয়ে গেল, ইখতিলাফ শুরু হয়ে গেল। তো যাই হোক, আর তারপরে আল্লাহ ভালো জানেন বলে খুব খিদে লেগেছে, যাও কাউকে পাঠালেন বাজারে। বাজারে গিয়ে যে টাকা পয়সা তাদের কাছে ছিল সেই যুগে 300 বছর আগে, সেই টাকা দিয়েছে। তো অবাক, আপনার দেশের অবস্থা পাল্টে গেছে, হ্যাঁ, দেশের শাসক মুসলিম হয়ে গেছে, ধার্মিক হয়ে গেছে, হ্যাঁ, দেশের জাতি কাফের জাতি, তাদের আগামী এই প্রজন্ম তারা সব মুসলিম হয়ে গেছে। অবস্থার একবারে আজব পরিবর্তন, সুবহানাল্লাহ। যখন তাদের সম্পর্কে তদন্ত সব জিজ্ঞাসা শুরু করেছে, আরে কোত্থেকে আসলেন আপনারা, এই পয়সা তো কোন যুগের পয়সা? তখন তারা ভয় পেয়েছে, আসার পরে দৌড় দিয়ে এসে আবার গুহায় ঢুকে গেল। তারপরে তাদের মৃত্যু হয়ে গেল, গুহায় তাদের কি হয়ে গেল? কবর হয়ে গেল। গুহায় তাদের কি হয়ে গেল? কবর হয়ে গেল। এ হচ্ছে গুহাবাসীর ঘটনা, যা সূরা কাহফে আল্লাহ রাব্বুল বর্ণনা করেছেন। জি, তাদের সম্পর্কে আরব কাফেররা জিজ্ঞাসা করেছিল যে যদি মোহাম্মদ সত্যি নবী হয় তাহলে এগুলো ঘটনা বলতে পারবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহির মাধ্যমে বলে দিলেন। জি, তারপরে কি তারা ঈমান নিয়ে এসেছিল কাফেররা? তাহলে যারা মানবে না তাদের যাই বলেন না কেন মানবে না। গোঁড়া লোককে মানানো যাবে না, অন্ধ লোককে মানানো যাবে না।